কসবা কাণ্ডে সরগরম রাজ্য রাজনীতি, অস্বস্তিতে তৃণমূল। শাসক দলের অস্বস্তি আরও বাড়িয়েছে কসবা নিয়ে কামারহাটির বিধায়ক মদন মিত্র ও শ্রীরামপুরের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের মন্তব্য। সাংসদ ও বিধায়কের মন্তব্য একান্ত ব্যক্তিগত বলে জানিয়েছে দল। রবিবার কামারহাটির বিধায়কের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নিল তৃণমূল। শোকজ করা হয়েছে তাকে। মদনের মন্তব্যে দলের ভাবমূর্তি খারাপ হয়েছে বলে মনে করছে দলের শৃঙ্খলা রক্ষা কমিটি। আগামী তিন দিনের মধ্যে শোকজের জবাব দেওয়ার জন্য দেওয়া হয়েছে নির্দেশ। দলীয় শোকজের পর কামারহাটির বিধায়ককে কটাক্ষ করতে ছাড়েননি বিরোধীরা।
একদম ঠিক কথা বলেছেন মদন মিত্র। মদন মিত্রের এই বক্তব্যকে স্বাগত জানাচ্ছি, কারণ মদন মিত্র দীর্ঘদিন ধরে ছাত্র রাজনীতি করেছেন। এখন ক্যাম্পাসের কি অবস্থা সেটা মদন মিত্র জানেন, সেই জন্যই উনি পরোক্ষভাবে অন্যভাবে ছাত্রদের ছাত্রীদের বলছেন এখন কলেজে না যেতে, বেশি সময় না কাটাতে, সন্ধ্যার পরে না যেতে, গেলে ধর্ষিতা হয়ে যেতে পারো।
রবিবার দলের প্রতি কার্যত চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন শ্রীরামপুরের সাংসদ। সমালোচনা থেকে তিনি পিছু হটবেন না বলে সাফ জানান।
এটা তো কোনো মতে মেনে নেওয়া যায় না, আমি তো মন থেকে মেনে নিতেই পারছি না, তাতে আমাকে যে যাই গালাগাল দিক। আমরা রাজনৈতিক দলে যে পুরুষরা আছে তারাই তো মহিলাকে সিকিউরিটি দেবে, তার বদলে মানে রক্ষকই যদি ভক্ষক হয়ে যায় তাহলে কি করে হবে? এই এই জিনিসের প্রতিবাদ আমি করবই, তাতে আমাকে কন্ডেম করুক যা করুক, আমি আমার কোনো অসুবিধা নেই, আমি কন্ডেম হোক আমার কোনো অসুবিধা নেই। এত বছর ধরে রাজনীতি করছি, আমি এই জিনিস ঘটনা আমি শুনিনি।
কসবা কাণ্ডে কি বলেছিলেন তৃণমূলের দুই শীর্ষ নেতা? মদন মিত্র বলেছিলেন, নির্যাতিতা ওখানে না গেলে এই ঘটনা ঘটত না।
वो लड़की अगर नहीं जाता तो ये घटना नहीं घटते थे। अगर जाने का टाइम लड़की किसी को बता के जाते थे, दो सहेलियां लेके जाते थे, ये नहीं घटते। वो जो देख रहे हैं हम, जो गंदा काम किया, वो he had taken the advantage of the situation.
আর কল্যাণের মন্তব্য ছিল, সহপাঠী যদি সহপাঠিনীকে ধর্ষণ করে তবে নিরাপত্তা দেবে কে?
কিন্তু একজন বন্ধু যদি বান্ধবীকে রেপ করে তাহলে সেখানে নিরাপত্তা কি করে দেবে বলুন তো আমাকে? কলেজের ভেতরে কলেজের ভেতরে যদি করে সেখানে পুলিশ থাকবে কলেজে? নিরাপত্তা কাকে দেবে? নিরাপত্তা তো তার সহকর্মীরা দেবে, সহকর্মীরা দেবে। সেখানে তো সহকর্মীরাই রেপ করছে, তাহলে নিঃসন্দেহে কিছু লিঙ্ক আছে।
মন্তব্যের জন্য বিধায়কের পর কি এবার শৃঙ্খলা রক্ষা কমিটির র্যাডারে সাংসদ? এই প্রশ্ন ঘোরাফেরা করছে তৃণমূলের অন্তরে। News time.